কী রে, তুই এমনি করে কাঁইকুটারির মতো গুটাই পড়ে আছিস যে? আর বলো না মালিক, কি বলবো তোমাকে, তুমি তো চলে গেলে পেশেন্ট করতে নিয়ে গো, আমাকে দুধ দিয়েছে খেতে, সে আবার ছাছারানি দুধ। আর এদিকে তুমি এসে বলবে, কিরে তোর বাপটার সঙ্গে তুই লড়তে পারিস না, সবসময় কিছু হলে আমাকে আসতে হয়, তেমনি ওই ছাছারানি দুধ খাওয়ায় আমাকে জানো তো। আর মাছ মাছটা নিজে মেল দেয় মা, আর আমার কাঁটাগুলো আমাকে দেয়। তাহলে আমার কী করে শরীরটা লাগবে তুমিই বলো। তার মানে কই আগে তো তুই বলিস নাই যে তোর সঙ্গে আমার মা এরকম ব্যবহার করে। তাহলে মাকে আমি আবার বলে দেখবো যে কী ব্যাপার তুমি ওর যত্ন নিচ্ছ না। না না মালিক, বলতে যেও না, অমনি দু নম্বরই কথায় আমি আমার সেই মানে ইয়ে হয়ে যাবে, বিপদ ডেকে আনবো নাকি আমার। তুমি কিছু বলতে যেও না, কারণ আমি দু নম্বরই কথা বলা পছন্দ করি না। এর কথাটি ওকে, ওর কথাটি তাকে, এটা আমার ক্যারেক্টারের মধ্যে দিয়ে যায় না, ঠিক আছে মালিক? তুমি বলো না যে আমি বলেছি তোমাকে।